ফটোগ্রাফির শখ অনেক দিনের, তার মধ্যে প্লেন স্পটিংয়ের ব্যাপারটা অল্প কিছুদিন হয় হলো। বাসার কাছেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বা ঢাকা বিমানবন্দর। যখনই সময় সুযোগ পাই এই বিমানবন্দরের রানওয়ের পিছনের অংশে, মানে যেখান দিয়ে প্লেন অ্যাকচুয়ালি অবতরণ করে, সেখানে গিয়ে ছবি তুলতাম। রিসেন্টলি আরও দুটো স্পট দেখে এসেছিলাম কয়েকদিন আগে, সেখানেই কিছু প্লেনের ছবি তুললাম, সেই সাথে কিছু ভিডিও করেছি, যদিও ভিডিওগুলি খুব একটা ভালো হয়নি। তবে আজকে আপনাদের জন্য এই ভিডিওগুলি উপস্থাপন করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক।